মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের অবস্থা নিয়ে মুখ খুললেন তিনি বলেন আমরা বিস্তারিত জানি না আমরা সবাইকে শান্ত থাকার আহ্বান করছি কেউ যেন কোন রকম উত্তেজনায় পা না দেন উত্তেজনা না ছড়ান এটা দুটো সরকারের ব্যাপার ভারত সরকার আমাদের যেমন ভাবে নির্দেশ দেবে আমরা সেটাই মানব সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুক সুস্থ থাকুন আচরণ করবেন না এবং আইন হাতে নেবেন না যারা বিপ করবে আমাদের ভাই বোনেরা কারণ এখনো অনেকে আছে শুধু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয় এবং সব দলের নেতারা তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিই আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে ভালো হিংসা বা পড়াশোনা সুস্থ হতে পারে সকলেই আমাদের ভাই বোন এটা মনে রাখবে বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে এটা আমি সবাইকে বলবো ইনক্লুডিং দ্য বিজেপি লিডার কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি আমরা আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্ট নেই সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো শান্তি রক্ষার স্বার্থে আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশের একটা কাজ কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশী কিছু হয় তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে সেক্ষেত্রে শান্ত আমাদের পরিস্থিতিটা থেকে রাখতে হবে সব সন্তানরা যেন ভালো থাকে বিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না